Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, বহু প্রতীক্ষিত যে ওবিসি মামলা, তো সেই ওবিসি মামলাটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল 46 নম্বর সিরিয়ালে। আমি কিন্তু গতকাল সন্ধ্যাবেলা জানিয়েছিলাম যে মামলাটা লিস্টেড হয়েছে। তো দেখো, তো আমি গতকাল দুপুরের দিকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আবার সকালের দিকেই গতকাল। তো সেখানে উল্লেখ করেছিলাম যে ওবিসি মামলাতে পর্ষদের যে চক্রান্ত, তো সেটা কি হতে চলেছে, তো সেই জিনিসটাই কিন্তু সত্য হলো বা সেই দিকেই কিন্তু এগোচ্ছে বিষয়গুলো। তো আজকে সুপ্রিম কোর্টে কিন্তু মামলাটা হয়। তো যে বিষয়টা, তো রাজ্যের পক্ষ থেকে তারা কিন্তু আরও 3 মাস সময় নিয়ে নেয় এবং আগামী জুলাই মাসে কিন্তু আবার শুনানি রয়েছে। তো রাজ্যের পক্ষ থেকে মানে বলে যে তারা সার্ভে করছে, তো এই সার্ভে করার কাজ মোটামুটি 3 মাস সময় লাগবে। তো এই 3 মাস পরে আবার জুলাই মাসের দিকে আবার ডেট চেয়ে নেয়। তো এখন দেখো বিষয়টা, আমি যেটা বলেছিলাম যে পর্ষদ এইভাবে সময়গুলো কিন্তু নষ্ট করছে। তো এইভাবে সময় নষ্ট করে একদম পুজোর পর পর বা পুজোর আগে গিয়ে তখন হয়তো নোটিফিকেশানটা দেবে। নোটিফিকেশান কিন্তু এত সহজে পর্ষদ দেবে না, আমি গতকালের ভিডিওতে উল্লেখ করেছি। তো সেই জিনিসটাই কিন্তু হচ্ছে। তো এটা কিন্তু খুব একটা মানে ভীষণ ভীষণ বাজে ব্যাপার, একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। এতদিন ধরে মামলাটা চলছে, পর্ষদ কিন্তু এতদিন এই সার্ভে করার বিষয় সেটা কিন্তু মাথায় আসেনি। বিষয়টা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় না, সেটা কিন্তু সরকার ইচ্ছা করলে বিষয়টা অনেক আগেই মিটিয়ে ফেলতে পারত। তবে সরকার সেই পথে এগোয়নি, কারণ সরকারের ইচ্ছা নেই নিয়োগ করার, সেটাই প্রকাশ পাচ্ছে। আবার যাই হোক, আবার দেখো 3 মাস পরে জুলাইতে আবার গিয়ে হয়তো গিয়ে বলবে যে এখনও কিছুটা সার্ভে বাকি রয়েছে, তো সে কারণে আরও কিছুটা হয়তো সময় দরকার, এই কথা না বলে বসে। তো যাই হোক, খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি এই বিষয়টাই মেন বিষয়। তো কাজের কাজ সেরকম কিছুই হলো না, তো এই বিষয়টাই কিন্তু উঠে এলো। তো যেটাই আজকে হলো সেই বিষয়টা তুলে ধরলাম। তো অবশ্যই প্রাইমারি সংক্রান্ত খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।